যে ব্যক্তি অন্য কারো সুখ কেড়ে নেয়, যে ব্যক্তি অন্য কারো খুশি কেড়ে নেয়, তার খুশি কেড়ে নেওয়ার জন্য কয়েকজন ব্যক্তি তৈরি হয়ে যায়, তার সুখ কেড়ে নেওয়ার জন্য হাজারো ব্যক্তি তৈরি হয়ে যায়। কারণ পৃথিবীর ইতিহাসে কেউ কাউকে কষ্ট দিয়ে বেশিক্ষণ সুখে থাকতে পারে নাই, কেউ কাউকে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে বেশিক্ষণ খুশি থাকতে পারে নাই। কারণ আমার আল্লাহ পাক অবশ্যই তাকে দুনিয়ার জমিনে এই শাস্তিটা দেওয়ার পরে তারপরে তাকে দুনিয়ার থেকে টান দিবেন।
আল্লাহর ওয়াস্তে কারোর জন্য বিচারক হবেন না, বিচারক হবেন নিজের জন্য, অন্যের জন্য উকিল হবেন। আজকে থেকে কখনো অন্যের দোষ খুঁজবেন না, অন্যের দোষ ধরবেন না, দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। তিনটা মাস আমার কথাটা রাখেন, আপনার সামনে যদি কোনো দোষও হয় সেটাকে আপনি গোপন করবেন, কারণ আল্লাহর একটা নাম সত্তার। আল্লাহর একটা গুণ হচ্ছে জানার পরও আয়েব করে রাখে, চাদর দিয়ে ডেকে রাখে, বান্দা যেন বেইজ্জত না হয়। সুবহানাল্লাহ। তো দোষ ধরবো নিজের, অন্যের করব প্রশংসা। সবাই বলি, দোষ ধরবো নিজের, অন্যের করব প্রশংসা। কেউ যদি বলে অমুক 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 কেমন, আপনি যদি আপনি শুধু এতটুকু বলবেন যার কথা বলতেছ তার চাইতে বড় আসামি আমি। বিচারক হবেন না, আল্লাহর ওয়াস্তে কারোর জন্য বিচারক হবেন না, বিচারক হবেন নিজের জন্য, অন্যের জন্য উকিল হবেন। দেখবেন নবী রহমাতুল্লিল আলামিন হাসরের ময়দানে আপনার পক্ষে উকিল হয়ে গেছে।